করতেছি বিশ্ব সংবাদ। সিয়েরা লিওনে প্রেসিডেন্টের কার্যালয়ে আগুন, পাঁচ ঘন্টা পর নিয়ন্ত্রণে। এ নিয়ে থাকতেছে বিস্তারিত প্রতিবেদনে। পারমাণবিক প্রযুক্তি চুক্তি সই করবে যুক্তরাষ্ট্র ও সৌদি আরব। এ নিয়ে থাকতেছে বিস্তারিত প্রতিবেদনে। বিশাল মরুভূমিটি কেন সবুজ হয়ে উঠছে, এ নিয়ে থাকতেছে বিস্তারিত প্রতিবেদনে। ইসরায়েলি বাহিনীকে কাপুরুষ ও দুঃখবাদী বললেন নরওয়ের চিকিৎসক। এ নিয়ে থাকতেছে বিস্তারিত প্রতিবেদনে। প্রতিবেদনে এবারে বিস্তারিত। সিয়েরা লিওনে প্রেসিডেন্টের কার্যালয়ে আগুন, পাঁচ ঘন্টা পর নিয়ন্ত্রণে। সিয়েরা লিওনের রাজধানী ফ্রিটাউনে অবস্থিত প্রেসিডেন্ট ভবনে অগ্নিকাণ্ড ঘটেছে। শনিবার অগ্নিকাণ্ডের সময় প্রেসিডেন্ট জুলিয়াস মাদা বায়ো সেখানে উপস্থিত ছিলেন না। ফায়ার সার্ভিসের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা বলেন, অগ্নি নির্বাপক কর্মীরা পাঁচ ঘন্টা চেষ্টা চালানোর পর আগুন নিয়ন্ত্রণে আসে। কর্মকর্তা আরও জানান, অগ্নিকাণ্ডে কোনো হতাহতের খবর পাওয়া যায়নি, তবে ভবনের নথিপত্র ও আসবাবপত্র পুড়ে গেছে। তথ্য মন্ত্রণালয়ের পূর্বের বিবৃতিতে বলা হয়েছে, স্টেট হাউসের তৃতীয় ও চতুর্থ তলায় আগুন ছড়িয়ে পড়ে, তবে কার্যালয়ের দ্বিতীয় তলায় অক্ষত আছে। স্থানীয় সংবাদ মাধ্যমগুলো বলেছে, বিকালের দিকে এ আগুন লাগে, তবে এখনও অগ্নিকাণ্ডের কারণ জানা যায়নি। সোশ্যাল মিডিয়ায় পোস্ট করা ভিডিওতে বিশাল সাদা ভবনের উপরে জানালায় আগুন ও ঘন কালো ধোঁয়া দেখা গিয়েছে। পুলিশ ভবনের চারপাশের রাস্তাগুলো ঘিরে রেখেছে এবং নিরাপত্তা কর্মী ও সৈন্য মোতায়েন করা হয়েছে। প্রেসিডেন্ট বায়ো বর্তমানে একটি সম্মেলনে যোগদানের জন্য তুরস্কে রয়েছেন। পারমাণবিক প্রযুক্তি চুক্তি সই করবে যুক্তরাষ্ট্র ও সৌদি আরব। যুক্তরাষ্ট্র ও সৌদি আরব পারমাণবিক প্রযুক্তি সংশ্লিষ্ট একটি চুক্তি সই করবে। রোববার সৌদির রাজধানীতে এক সংবাদ সম্মেলনে মার্কিন জ্বালানি সচিব ক্রিস রাইট জানিয়েছেন, বেসামরিক পারমাণবিক প্রযুক্তি ও জ্বালানি সহযোগিতার বিষয়ে একটি প্রাথমিক চুক্তি সই করবে যুক্তরাষ্ট্র ও সৌদি আরব। মার্কিন কর্মকর্তা বলেন, দুই দেশের মধ্যে পারমাণবিক সহযোগিতার বিশদ বিবরণ এই বছরের শেষের দিকে আসবে। এই সহযোগিতা সৌদি আরবে একটি বাণিজ্যিক পারমাণবিক বিদ্যুৎ শিল্প গড়ে তোলার উপর দৃষ্টি জোর দেবে। মার্কিন কর্মকর্তা বলেন, সৌদি আরবের বেসামরিক পারমাণবিক শিল্প বিকাশে রিয়াদের সঙ্গে দীর্ঘমেয়াদী সহযোগিতা আশা করবে ওয়াশিংটন। দুই দেশের দ্বিপাক্ষিক সম্পর্কের বিষয়ে মন্তব্য করে একটি জ্বালানি সচিব বলেন যে, আমি বিশ্বাস করি সৌদি আরব যুক্তরাষ্ট্রের বিনিয়োগকারী নেতৃস্থানীয় দেশগুলোর মধ্যে একটি হবে, যা উভয় দেশের জন্যই জয়। মার্কিন সচিব জ্বালানি হিসেবে বলেছিলেন যে, দ্বিপাক্ষিক সম্পর্ক জোরদার করতে এবং অভিন্ন স্বার্থ অন্বেষণ করতে রিয়াদে গিয়ে crown prince Mohammed bin Salman এবং তাদের জ্বালানি মন্ত্রী প্রিন্স আব্দুল আজিজ বিন সালমানের উষ্ণ আতিথেয়তার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করেন।
রাইট বলেন, সৌদি কর্মকর্তার সঙ্গে আলোচনায় জ্বালানি সহযোগিতা, গুরুত্বপূর্ণ খনিজ খনন ও প্রক্রিয়াকরণ শিল্প উন্নয়ন এবং জলবায়ু পরিবর্তন সহ বিস্তৃত বিষয়গুলো নিয়ে আলোচনা হয়েছে। আমরা অগ্রগতির মূল চালিকা শক্তি মানব জীবনে এবং কীভাবে তাদের উন্নতি করা যায় তা নিয়ে আলোচনা করেছি। আমাদের আলোচনায় সাম্প্রতিক বছরগুলোতে বিশেষ করে জ্বালানি খাতে উভয় দেশে যেসব চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছে সেগুলো আলোচনা করা হয়েছে। মার্কিন শুল্ক সম্পর্কের মন্তব্য করতে গিয়ে রাইট ট্রাম্পের বৃহত্তম অর্থনৈতিক এজেন্ডার রূপরেখা তুলে ধরেন। তিনি জোর দিয়ে বলেন, শুল্ক একটি বৃহত্তর কৌশলের একটি মাত্র উপাদান। বিশাল মরুভূমিটি কেন সবুজ হয়ে উঠছে? জলবায়ু পরিবর্তন এবং কৃষি সম্প্রসারণের সংমিশ্রণের ফলে গত বিশ বছরে ভারত ও পাকিস্তানে বিস্তৃত থর মরুভূমি আটত্রিশ পার্সেন্ট সবুজ হয়েছে বলে একটি নতুন গবেষণায় দেখা গিয়েছে। গবেষকরা মনে করেন, গত দুই দশকে এই মরুভূমিতে আরও বেশি লোক বাস করছে এবং ভূদৃশ্য পরিবর্তনের ফলে এটি কৃষি ও নগরায়নে পরিণত হয়েছে। এটি মরুভূমিকে আরও সবুজ করে তোলার একটি কারণ। তবে এর আরেকটি কারণ হলো জলবায়ু পরিবর্তন, যার ফলে এই অঞ্চলে মৌসুমি বৃষ্টিপাত বৃদ্ধি পাচ্ছে। থর মরুভূমি, যাকে গ্রেট ইন্ডিয়ান মরুভূমিও বলা হয়, উত্তর পশ্চিম ভারত এবং দক্ষিণ পূর্ব পাকিস্তানে সাতাত্তর হাজার বর্গ মাইল বিস্তৃত। যদিও বিশ্বের অনেক মরুভূমি ক্রমবর্ধমান খরার মুখোমুখি হচ্ছে, কিন্তু থর মরুভূমি নগর ও কৃষি সমৃদ্ধির কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। বর্তমানে এক কোটি ষাট লাখেরও বেশি বাসিন্দা নিয়ে বিশ্বের সর্বাধিক জনবহুল মরুভূমিতে পরিণত হয়েছে এটি। গবেষণায় সহলেখক ইন্ডিয়ান ইনস্টিটিউট অব টেকনোলজি গান্ধীনগরের সিভিল ইঞ্জিনিয়ার বিমল মিশ্র লাইভে সায়েন্সকে বলেন, পানি ও জ্বালানির প্রাপ্যতা বৃদ্ধির ফলে কৃষি ও নগর এলাকায় সম্প্রসারণ ঘটেছে এবং এই অঞ্চলে ফসলের উৎপাদন উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। সাম্প্রতিক সময়ে নগরায়ন, কৃষি এবং বৃষ্টিপাতের পরিমাণ বৃদ্ধি পেয়েছে এমন বিশ্বের আর কোনো মরুভূমি নেই। তিন এপ্রিল সেলে রিপোর্টস সাস্টেইনেবিলিটি জার্নালে প্রকাশিত নতুন এই গবেষণায় দুই হাজার এক সাল থেকে দুই হাজার তেইশ সাল পর্যন্ত স্যাটেলাইট তথ্য বিশ্লেষণ করা হয়েছে। বিমল এবং তার দল দেখেছেন, এই সময়ের মধ্যে মরুভূমি গড়ে আটত্রিশ পার্সেন্ট সবুজ হয়ে উঠেছে। স্যাটেলাইট ছবিতে আরও গাছপালা দৃশ্যমান হয়েছে। ঠিক কেন সবুজায়ন ঘটছে তা বোঝার জন্য গবেষকরা থর মরুভূমির জনসংখ্যা বৃদ্ধির ঐতিহাসিক রেকর্ড, সেচ অবকাঠামো এবং জলবায়ু মণ্ডলগুলো দেখেছেন। অনুসন্ধানে দেখা গেছে, থর মরুভূমি সবুজায়ন মূলত গ্রীষ্মকালীন বর্ষা মৌসুমে বেশি বৃষ্টিপাতের কারণে ঘটেছে। সামগ্রিকভাবে বৃষ্টিপাতের পরিমাণ চৌষট্টি পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে। দ্বিতীয়ত, বর্ষা মৌসুমের বাইরে ভূগর্ভস্থ পানি ভূপৃষ্ঠে নিয়ে আসার কারণ সেচ অবকাঠামো গড়ে ওঠার কারণে। গবেষণায় লেখক লেখকরা পরামর্শ দিয়েছেন, থর মরুভূমিতে পানি সম্পদের টেকসই ব্যবস্থাপনা এই অঞ্চলটিকে ক্রমবর্ধমান জনসংখ্যার সঙ্গে খাপ খাইয়ে নিতে এবং টিকিয়ে রাখতে সাহায্য করতে পারে। তবে উষ্ণ তাপমাত্রা এই মরুভূমিতে বসবাসকারী এক কোটি ষাট লক্ষ মানুষের জন্য হুমকি স্বরূপ হতে পারে এবং সেচের জন্য ভূগর্ভস্থ পানির অতিরিক্ত ব্যবহার সম্পদ হ্রাস করতে পারে। গবেষকরা বলেছেন, থর মরুভূমিতে ভবিষ্যতের উন্নয়নের অংশ হিসেবে টেকসই পানি ব্যবস্থাপনার অনুশীলন, খরা প্রতিরোধী ফসল, ক্রমবর্ধমান তাপের সঙ্গে অভিযোজন এবং নবায়নযোগ্য শক্তির ব্যবহার অবশ্যই অন্তর্গত থাকতে হবে।
ইসরায়েলি বাহিনীকে কাপুরুষ ও দুঃখবাদী বললেন নরওয়ের চিকিৎসক। মধ্যরাতে গাজা শহরের আল আহলি আরব হাসপাতালে ইসরায়েলের বর্বর হামলায় নিন্দা করেছেন নরওয়ের চিকিৎসক ম্যাটস গিলবার্ট। দীর্ঘদিন ধরে গাজায় কাজ করা এই চিকিৎসক আক্ষেপ করে বলেন, কী ধরনের কাপুরুষ, দুঃখবাদী এবং সম্পূর্ণরূপে নীতিহীন সেনাবাহিনী মধ্যরাতে অসুস্থ ও আহতদের একটি হাসপাতালে আক্রমণ করে। তিনি বলেন, আমি মনে করি আসলে এখন গাজায় থাকার চেয়ে নরকে থাকতে পছন্দ করি, কারণ যা ঘটছে তা খুবই অনিয়মতান্ত্রিক, অত্যন্ত নিন্দনীয় এবং মানুষের বেঁচে থাকার ক্ষমতাকে ধ্বংস করার জন্য দুঃখজনক একটি উপায়। হাসপাতালের উপর গতরাতের হামলাকে বড় আঘাতপ্রাপ্ত ব্যক্তিদের অথবা অস্ত্রোপচারের সমস্যায় ভুগছেন এমন যে কাউকে হত্যা করার সমান বলেও বর্ণনা করেন ম্যাটস গিলবার্ট। হামাস হাসপাতালটি ব্যবহার করে বলে ইসরায়েলের দাবির প্রসঙ্গ টেনে গিলবার্ট বলেন, ইসরায়েলি বাহিনী কখনো এমন কোনো প্রমাণ দেখাতে পারেনি যে ফিলিস্তিন হাসপাতালগুলোর যেগুলো বারবার আক্রমণের শিকার হয়েছে সেগুলো কমান্ড সেন্টার হিসেবে ব্যবহার করা হচ্ছে। এদিকে গাজার বেসামরিক প্রতিরক্ষা ধ্বংস জানিয়েছে বেসামরিক প্রতিরক্ষা সংস্থা জানিয়েছে, ইসরায়েলি বাহিনী রোগী, আহত ও তাদের সহযোগীদের ভবনটি খালি করার সতর্কতা দেওয়ার কয়েক মিনিট পরেই বিমান হামলা চালিয়ে চালিয়েছে। বোমা বর্ষণের ফলে সার্জারি ভবন ও নিবিড় পরিচর্যা ইউনিটের অক্সিজেন উৎপাদন কেন্দ্র ধ্বংস হয়ে গেছে।